সবাই একটু অফলাইনে থাকলে সবাই একটু লাইনে যুক্ত হই। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই একটু ঝটপট যুক্ত হই। সবাই একটু যুক্ত হই, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। যারা নতুন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু কমেন্ট করি কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন।
ভালো আছেন নাকি? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। First comment. সবাই একটু যুক্ত হই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু সবাই কমেন্ট করি। সবাই একটু ঝটপট যুক্ত হই, 4 মিনিট হয়ে গেছে। দিদি, আপনার চেহারা অসাধারণ, আপনার প্রেমে আমি পাগল হয়ে গেলাম আপনার চেহারা দেখে। অসংখ্য ধন্যবাদ। দুপুরের লাঞ্চ করেছেন? জি অবশ্যই, খাওয়া দাওয়া 2টার।